আলাইকুম ভিউয়ার, স্বাগতম kazi furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। সবসময় গর্জিয়াস কিছু জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হই, সেই সুবাদে আজকে অসাধারণ একটি ডাইনিং নিয়ে আসলাম। ডাইনিংটি হচ্ছে আমাদের খুবই, এটা বলতে পারেন দুই হাজার চব্বিশের খুবই পপুলার একটি ডাইনিং। এটা বানিয়েছি রাসেল ভাইয়ের জন্য। ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল কালিহাতি, সেখানে কিন্তু এই প্রোডাক্টটি যাবে। এখন কিভাবে বানালাম, কত কি কস্টিং খরচা বললো সেই নিয়ে কিন্তু আলাপ করব। এই অসাধারণ ডাইনিংটি নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো। চিটাগাং সেগুন কাঠের ডাইনিং। আর এই ডাইনিং এর বৈশিষ্ট্য হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা কম, পিতলের নকশা বেশি। একদম পিতলের নকশা দিয়ে গর্জিয়াস করে কিন্তু ডাইনিংটা করা হয়েছে। ডাইনিংটার মধ্যে অনেক কিছুর ভিতরে মডিফিকেশন আছে। ডাইনিংটা ভিক্টোরিয়ার আদলে, মানে মোগলের আদলে পায়াগুলো করা এবং ডিজাইনগুলো কয়েকটা ডাইনিং থেকে নিয়ে কিন্তু এই একটা ডাইনিং নিয়ে করা হয়েছে। এই ডাইনিংটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং। শুধু যাতে নকশাটা স্পষ্ট বোঝা যায় সেই জন্য কিন্তু আমি গ্লাসটা বসাইনি, ক্লিয়ার করেছিলাম এবং এইখানেও কিন্তু পিতল দিয়েছিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এটার এমন কোনো সাইড বাকি নাই যে সাইডে আপনার পিতলের নকশা করা হয় নাই। আর এই ডাইনিংটা নিয়ে আমি একটু বিস্তারিত আলাপ করব। আমি একটু চেয়ারটা আমি আপনাদের দেখাই, চেয়ারের গেটআপটা একটু আপনাদের দেখাই। যদি চেয়ারের গেটআপটা দেখেন, হ্যাঁ, পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মোগলের পায়া, খুবই হেভি এবং খুবই মোটা কাঠ দিয়ে তৈরি করা। এই পায়াটা আপনারা যদি মাপেন তাহলে আমরা কাঠের পরিভাষায় সাড়ে তিন তিন বলি। পায়াগুলো খুব হেভি এবং টপটা হচ্ছে পাকা এক ইঞ্চি কাঠের মধ্যে করা। এবং এই যে উপরে যে কাঠটা, এটা দেড় ইঞ্চি কাঠ, দুই ইঞ্চি কাঠ নেওয়া, কিন্তু এই চেয়ারের যে ভাঁজ, এই ভাঁজ অনুযায়ী দেখা যায় যে রান্না করা, ঢাল করা, অনেক কিছু করতে করতে লাস্টে যায় দেখা যায় দেড় ইঞ্চির মতো যায় এই চেয়ারগুলো টিকে। এটার মধ্যে যে পিতলের নকশা আছে সেটা দেখেন, চমৎকার পিতলের নকশা। কারণ এই ডাইনিংটা একমাত্র কিন্তু আপনার রেকারের মধ্যেই কিন্তু ফুটবে, এই ডাইনিংটা হাতের মধ্যে ফুটবে না। আগে পরে আরেকটা জিনিস যেটা করেছি, এই ডাইনিং এর যে পাতাগুলো, হ্যাঁ, পাতাগুলো কিন্তু আমি পিতলের যে পাতাগুলো, এটা কিন্তু ডিজাইনেবল পাতা দিয়েছি। আপনার কোনো এই নর্মাল কোনো একটা আছে লেপা পাতা মানে ইয়ে করা, ডাইনিংটা যাতে আরো আকর্ষণ হয়, আরো সুন্দর হয়, এই জন্য পাতাগুলো কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। মানে এক কথায় ডাইনিং এর মধ্যে অনেক খরচ করা হয়েছে। আমি আবার আপনার ডাইনিং এর সাইডের কাজগুলো পায়াটা একটু দেখাই, আমি চেয়ারগুলো চাপায়া, তাহলে আপনারা একটু ভালো করে বুঝবেন। কারণ একটা জিনিস ভালো করে না দেখালে আপনারা বুঝবেন না যে একটা প্রোডাক্টের প্রাইস কেমন হয় বা কত দাম হয়, এটা কিন্তু আপনারা বুঝবেন না। কারণ এই এই পায়াগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে অনেকটা ভিক্টোরিয়ার আদলে করা, আবার অনেকে মোগলের আদর বলে। যাই হোক, যেহেতু মোগলের ভাঁজটা ওইভাবে আসে নাই, ওইভাবে নেওয়া হয় নাই, কেন নেওয়া হয় নাই সেটাও বলে দেয়। এইখানে যে নকশাটা নিচের থেকে উপর পর্যন্ত আনছে, মোগলের পায়াটা আরো ভাঁজ হয়, আরো ভাঁজ হয়ে যায়, দেখা গেছে এই নকশাটা আসে না, যার কারণে এটাকে ভিক্টোরিয়ার আদলে করা হয়েছে। কিন্তু পায়ার যে মাপটা নেওয়া হয়েছে এটা হচ্ছে অনেকটা মোগলের কাছাকাছি। এই এই সাইডের কাঠগুলো দেখেন, এগুলো হচ্ছে পাকা এক ইঞ্চির মধ্যে করা। তো এই চেয়ারটা ছয় চেয়ারও নিতে পারবেন এবং চার চেয়ারও নিতে পারবেন। ছয় চেয়ারের যেইভাবে আমরা ডিজাইন করছি ঠিক এইভাবে যে আপনারা নিতে চান, ছয় চেয়ারের লেকার পলিশ সহ এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা করে কিন্তু আপনারা হলেই ছয় চেয়ারের এই ডাইনিংটা নিতে পারবেন। আবার আপনারা চাইলে চার চেয়ারও নিতে পারবেন, আপনারা কাস্টমাইজ করতে পারবেন, সেটা আপনারা আমাদের সাথে আলাপ আলোচনা করলে কিন্তু আমরা সেভাবে করে দিব। এখন এইখানে যে ডিজাইন, এটা সবচেয়ে সুন্দর ডিজাইন হচ্ছে এটার পিতলের যে ডিজাইন, এটাই হচ্ছে এই ডাইনিং এর সবচেয়ে মোস্ট পপুলার আকর্ষণ। এক একটা প্রোডাক্টের এক একটা সাইড থাকে, এই ডাইনিং এর আকর্ষণীয় সাইড হচ্ছে এই পিতলের সাইডটাই হচ্ছে এই ডাইনিং এর সবচেয়ে মোস্ট পপুলার এবং আকর্ষণীয় সাইড হচ্ছে এই ডাইনিং এর এই পিতলের নকশাটা। যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে এলাম, বোঝানোর চেষ্টা করলাম। একটা প্রোডাক্ট অনেক ধরনের কথা বলা যায়, অনেক কিছু জানা যায়। অল্প সময়ের মধ্যে যতটুকু আপনাদেরকে বলা যায়, যতটুকু বললে আপনারা বুঝবেন, মেইন মেইন পার্টগুলো বলেছি। আরো কিছু জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা চাইলে সরাসরি শোরুমে আসবেন, আমাদের সামনে সামনাসামনি কথা বলবেন, আমরা আরো বিস্তারিত বলবো এবং আপনাদেরকে সেই সম্পর্কে ধারণা দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দোয়া করবেন প্রোডাক্টটাকে সুন্দর মতো কাস্টমারের বাসায় আমরা পৌঁছে দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।